দেবেন মাহাতো সদর হাসপাতাল নিয়ে একটা ভুল প্রচার রয়েছে পুরুলিয়াবাসীর মধ্যে। অনেকেই মনে করেন দেবেনবাবুই হয়তো এই হাসপাতালটা তৈরি করেছেন, আবার অনেকেই মনে করেন দেবেন মাহাতোর দান করা জমিতেই নাকি গড়ে উঠেছে এই হাসপাতাল।
আমি তো জানি যে সদর হাসপাতালটা দেবেন মাহাতোই করেছিল।
কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য। আসলে এই হাসপাতাল গড়ে ওঠার পেছনে যাদের অবদান রয়েছে, যারা আর্থিক সহায়তা করেছে বা যাদের দান করা জমির ওপর এই হাসপাতাল গড়ে উঠেছে, সেই ইতিহাস তুলে ধরার জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
আর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মানভূম জেলা তৈরি হয়, আর মানবাজারে তার হেডকোয়ার্টার ছিল। পাঁচ বছর পর পুরুলিয়াতে আসে আটত্রিশ সালে, আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে পুরুলিয়াতে সদর শহর হয়ে পুরুলিয়ায় এখানে মানভূম মানভূম জেলা সদর শহর হয়। সেখান থেকে প্রথমে তো হাসপাতাল ছিল না, হুম আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে প্রথম হাসপাতাল হয় লেডি ডাফরিন হাসপাতাল। এখন এই হাসপাতালে পঞ্চাশটি বেড ছিল, পঞ্চাশটি বেড ছিল, ডাক্তারদের থাকার ব্যবস্থা ছিল, দেখবো রাস্তার ওপারে, এখন সেগুলো বেড়া দেওয়া হয়ে গেছে, নার্সদের কোয়ার্টার, ডাক্তারের কোয়ার্টার ইত্যাদি ছিল।
এটা অফিস যে এখন পিডব্লিউডি অফিসটা আমরা সবাই জানি যে কাপড় কাপড়গুলির মাথার থেকে সোজা পোস্ট অফিস দিকে এলে ওই যে বিশুদ্ধ মেডিকেলের সামনে যে একটা পিডব্লিউডি অফিস আছে, ওইটা লেডি ডাফরিন হসপিটাল।
মানভূম জেলায় আঠেরোশো অষ্টআশি সালে প্রথম সর্বসাধারণের জন্য হাসপাতাল তৈরি হয়। জেনারেল ভাইসরয় লর্ড ডাফরিন তার স্ত্রী লেডি ডাফরিনের নামে এই হাসপাতাল তৈরি করান। পঞ্চাশ বেড বিশিষ্ট এই হাসপাতাল থেকে মানভূমের সর্বসাধারণকে চিকিৎসা পরিষেবা দেওয়া হতো। পুরুলিয়া শহরের বর্তমান কাপড়গলি মোড়ে অবস্থিত বর্তমান পিডব্লিউডি অফিসটিই ছিল তৎকালীন লেডি ডাফরিন হাসপাতাল। এই হাসপাতাল থেকে যাতে মানভূমের সাধারণ মানুষ আরও উন্নত চিকিৎসা পরিষেবা পায়, তার জন্য হাসপাতালের পরিকাঠামো উন্নয়নের জন্য উনিশশো পনেরো সালের সাতাশে সেপ্টেম্বর কাশীপুরের মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেও পঞ্চাশ হাজার টাকা দান করেন।
উনিশশো উনিশশো পনেরো সালের সেপ্টেম্বরের সাতাশ তারিখে হসপিটালের উন্নয়নের জন্যে তখন পঞ্চগড় মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেও পঞ্চাশ হাজার টাকা দান করেছিলেন। কারণ ইতিপূর্বে পুরুলিয়া জেলাতে, মানভূম জেলায় ইতিপূর্বে মানভূম জেলায় আঠারোশো অষ্টআশিতে লেডি ডাফরিন হসপিটাল গড়ে উঠেছে। সেই লেডি ডাফরিন আমরা জানি, লেডি ডাফরিন ছিলেন Lord viceroy, general viceroy Lord ডাফরিনের স্ত্রী। কলকাতার কলকাতা বউবাজারেও লেডি ডাফরিন নামাঙ্কিত চিকিৎসালয় আছে। এখন সেই লেডি ডাফরিন হসপিটালটাই ছিল মানভূম জেলার এই সর্বসাধারণের জন্য এই হসপিটাল বা চিকিৎসা কেন্দ্র, যেটার অবস্থান ছিল এখন যেটা পিডাব্লিউডি রোডসের অফিস হয়েছে, সেটাই কিন্তু তখনকার দিনের লেডি ডাফরিন হসপিটাল।
মানভূম জেলার সর্বসাধারণ লেডি ডাফরিন হাসপাতাল থেকে প্রায় সমস্ত রকম চিকিৎসা পরিষেবা পেতে থাকে, কিন্তু দিন দিন বাড়তে থাকে রোগীর সংখ্যা। প্রয়োজন হয় বড় পরিসরের উন্নত পরিকাঠামোর।
মানুষের এই রোগের রোগীর সংখ্যা বাড়ছে, রোগের আক্রমণ বাড়ছে, চিকিৎসার জন্যে পরিষেবার জন্যে মানুষ ছুটে আসছে হসপিটালে। তাহলে হসপিটাল ও আর সীমিত পরিসীমার মধ্যে সে চিকিৎসা সংক্রান্ত পরিষেবা দিতে পারছিল না। তখন কী করলো, তখন ওরা চিন্তা ভাবনা করলো যে না, এইখানে তো আর হবে না, তাহলে একে এই গোটা সেট আপটাকে আমাদের ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করে নিয়ে ওরা গোটা সেট আপটাকে ট্রান্সফার করে নিয়ে ওরা চলে এসেছে। এখন যেটা আমরা দেখতে পাচ্ছি বাস স্ট্যান্ডের সামনে যে হসপিটালটা দেখতে পাচ্ছি, এই সদর হসপিটাল, সেটা
মানভূমবাসীর জন্য আরও উন্নত পরিকাঠামোযুক্ত চিকিৎসা পরিষেবার প্রয়োজন হওয়ায় মানভূমবাসীর কথা মাথায় রেখে আরও এক লক্ষ রৌপ্য মুদ্রা দান করলেন মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেও উনিশশো কুড়ি সালের দোসরা অক্টোবর। প্রজাদরদী মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেও সবসময় চাইতেন তার প্রজারা যেন সবসময় ভালো থাকেন। মূলত সেই উদ্দেশ্যেই তিনি স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের জন্য এই এক লক্ষ রূপার মুদ্রা দান করেন। পুরুলিয়া শহরের বিশিষ্ট সমাজসেবী নন্দলাল ঘোষের তিন ছেলে ললিত মোহন ঘোষ, শচীন্দ্র মোহন ঘোষ ও কৃষ্ণ চৈতন্য ঘোষ কুড়ি বিঘা জমি দান করেন তাদের পিতার নামে হাসপাতালের নামকরণের শর্তে। এই কুড়ি বিঘা জায়গাতে হাসপাতাল তৈরির জন্য পঞ্চকোটের মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেবের দেওয়া এক লক্ষ টাকা ছাড়াও মানভূম ডিস্ট্রিক্ট বোর্ড চল্লিশ হাজার টাকা, পুরুলিয়া পৌরসভা দশ হাজার টাকা, বিহার উড়িষ্যা সরকার পঞ্চাশ হাজার টাকা, এছাড়াও অন্যান্য অনুদান থেকে দুশো বিরাশি টাকা, মোট দু লক্ষ দুশো বিরাশি টাকা অনুদান পাওয়া গিয়েছিল এই হাসপাতাল তৈরির জন্য। তারপরেই সেখানে বড় পরিসর ও উন্নত পরিকাঠামোর হাসপাতাল গড়ে ওঠে এবং সেখান থেকেই চিকিৎসা পরিষেবা পেতে শুরু করে মানভূমের সাধারণ মানুষ। উনিশশো পঁচিশ সালে গড়ে ওঠা এই হাসপাতালের নামকরণ হয় জ্যোতিপ্রসাদ ইনডোর হসপিটাল এবং Nandalal charitable dispensary।
Lady Dufferin hospital ওইখান থেকে উঠে চলে এসেছে এই সদর হসপিটালে।
এই সদর হসপিটাল এইখানে যখন হয়েছে তখন আবার নতুন উদ্যমে সেই হসপিটালের কার্য শুরু হয়। উনিশশো কুড়ি সালের অক্টোবরের দুই তারিখে রাজা জ্যোতিপ্রসাদ সিংহদেও বাহাদুর আবার হসপিটালের নির্মাণ কল্পে আরও এক লক্ষ টাকা দিলেন এবং সেই সেই হসপিটালের লেডি ডাফরিন হসপিটালের পরিসর এবং স্থানান্তর পরিকাঠামোর উন্নয়ন করে সম্প্রসারণ ঘটে উনিশশো পঁচিশ সাল নাগাদ এইখানে হসপিটালটা উঠেছে। নন্দলাল ঘোষের জমিদার, এখানে জমিদার ছিলেন নন্দলাল ঘোষের তিন ছেলে ললিত মোহন, শচীন্দ্র মোহন এবং কৃষ্ণ চৈতন্য। এদের প্রায় তারা কুড়ি বিঘা জমি দান করেছিল। তাহলে এই কুড়ি বিঘা জমির উপর এই এই কুড়ি বিঘা নন্দলাল ঘোষের তিন ছেলের দান করা জমির উপরে কুড়ি বিঘা জমির উপরেই আজকের সদর হসপিটাল যেটা আমরা বলছি বা দেবেন মাহাতো সদর হাসপাতাল আমরা যেটা বলছি সেটা গড়ে গড়ে উঠেছিল।
উনিশশো পঁচিশ সালে এখন যেটা সদর হাসপাতাল বা দেবেন মাহাতো হাসপাতাল, ওই জায়গায় নতুন করে হাসপাতাল তৈরি হল। ওই হাসপাতাল তৈরির জায়গাটা দিয়েছিল নন্দলাল বোসের, নন্দলাল বোস বলে এক ভদ্রলোক ছিলেন, তার তিন ছেলে ওই জায়গাটা কুড়ি বিঘা জায়গা দান করেছিলেন, বিশাল আম বাগান সহ কুড়ি বিঘা জায়গা। আর পঞ্চকোটের রাজা জ্যোতিপ্রসাদ এক লক্ষ টাকা দান করেছিলেন, মিউনিসিপ্যালিটি কিছু টাকা দান করেছিলেন, বিহার উড়িষ্যা গভর্নমেন্ট কিছু টাকা দান করেছিলেন। এই করে হাসপাতাল তৈরি হয়।
যেহেতু এই হাসপাতাল তৈরির জন্য পঞ্চকোটের মহারাজা জ্যোতিপ্রসাদ সিংদেবের বেশি অবদান ছিল এবং তিনি এক লক্ষ টাকা দান করেছিলেন, তাই হাসপাতালের নামকরণ করা হয় রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল। এবং যেহেতু নন্দলাল ঘোষের তিন সন্তান ললিত মোহন, শচীন্দ্র মোহন ও কৃষ্ণ চৈতন্য ঘোষ কুড়ি বিঘা জায়গা দান করেছিলেন তাদের পিতার নামে নামকরণের শর্তে, তাই আউটডোর বিভাগের নামকরণ করা হয় নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারি।
যেহেতু ওই দুজনের দানে হাসপাতাল হয়েছিল, সেই জন্যে ওই হাসপাতালের নাম হলো রাজা জ্যোতিপ্রসাদ ইনডোর হসপিটাল এবং নন্দলাল ঘোষ চ্যারিটেবল হসপিটাল।
পুরুলিয়ার সমস্ত মানুষই জানেন যে কাশীপুরের মহারাজ জ্যোতিপ্রসাদ সিংদেও তিনি কিন্তু তখনকার দিনে এক লক্ষ এক টাকা রূপার টাকা দিয়েছিলেন হসপিটাল করার জন্য। কিছুটা জমি শুনেছি উনি দিয়েছিলেন, আর কিছুটা নন্দলাল ঘোষ, যার নামে ওখানের হসপিটালের পেছনের রাস্তাটা নন্দলাল ঘোষ স্ট্রিট দেখবেন ওটা আছে, সে নন্দলাল ঘোষ চ্যারিটেবল ডিসপেন্সারি বলে যেটা আপনার আউটডোরটা ছিল, সেই আউটডোরের জমিটা দিয়েছিল ও আর ওর বোন, এইভাবে মানে ওদের ফ্যামিলি দিয়েছিল।
এই হাসপাতালে আমার গ্রেট গ্র্যান্ডফাদার রাজা বাহাদুর জ্যোতিপ্রসাদ সিংদেও, উনি তখন এক লক্ষ রূপার কয়েন ডোনেট করেছিলেন এই হাসপাতাল তৈরি করবার জন্য। মানে উনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন জন যেরকম ভালো লোক থাকে, ওনার যারা প্রজা আছেন তারা যেরকম ভালো থাকেন তাদের জন্য অনেক কিছু কাজ করে গেছেন। তার মধ্যে একটা হচ্ছে সদর হাসপাতালে তখন এক লক্ষর উপর টাকা দিয়েছিলেন। তাছাড়া যখন লেডি ডেফলিন হসপিটাল ছিল তখনও ওনার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছিল। সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সঙ্গে দেওয়া হয়েছিল টাকা। আপনাদের এখানে যে ভিক্টোরিয়া স্কুল আছে সেখানেও প্রায় দশ হাজার টাকা বিল্ডিং তৈরি করবার জন্য দেওয়া হয়েছিল। সেই ওনার একটা ছিল যে জনগণের কীরকম ভালো করতে পারা যায়, সেই জন্য উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ডোনেশন দিয়ে গেছেন। পুরুলিয়ার সংস্কৃতি কীরকম বাঁচিয়ে থাকে সেই জন্য কাজ করে গেছেন। সেই জন্য আজকেও আমরা ওনাকে হয়তো অবদানটা ভুলে গেছি, কিন্তু আমরা কি কখনো আমাদের পরিবার হিসাব থেকে আমরা কখনো বলতে চাই না কি আমাদের ওনারা কী করেছেন, আমরা কখনো ওই ক্রেডিটও নিতে চাই না। আমরা যে কাজ করেছি, আমাদের পরিবার যে কাজ করেছে, জনগণের জন্য সবসময় কাজ করে গেছে, আর আমরা জনগণের সঙ্গে সবসময় থাকব।
উনিশশো পঁচিশ সালে রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল ও নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারি গড়ে ওঠার পর এটিই ছিল মানভূম জেলার একমাত্র জেলা হাসপাতাল। এখান থেকেই সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পেতে থাকে। তারপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়। উনিশশো ছাপ্পান্ন সালে বিহার থেকে পুরুলিয়ার বঙ্গভুক্তি ঘটে পশ্চিমবঙ্গে। তখনও পুরুলিয়া জেলার একমাত্র জেলা সদর হাসপাতাল ছিল এই রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল ও নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারি।
দেখবেন হাসপাতালের যে পূর্ব দিকের যে গেটটা, যেখানে দেবেনবাবুর মূর্তিটা আছে, তার পিছনে একটা প্লেট রাখা আছে। ওই প্লেটটা যে রাজ নাম, হাসপাতালের নাম হলো জ্যোতিপ্রসাদ ইনডোর হসপিটাল এবং আউটডোর হসপিটাল হলো নন্দলাল ঘোষের নামে, সেটা রাখা আছে। কিন্তু দুর্ভাগ্য হলো এই যে মানুষ দেখতে পায় না, ওটার উপরে আবার একটা প্লেট ঢাকা দেওয়া আছে। যাই হোক, ওটাকে সুন্দর করে রাখা আমাদের দরকার, মানুষকে জানানো দরকার যে এই হাসপাতাল কিভাবে তৈরি হয়েছিল।
রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল ও নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারির ঐতিহাসিক ফলকটি এখনও আছে, তবে কোনো এক অজানা কারণে তা প্রকাশ্যে আনতে চান না হাসপাতাল কর্তৃপক্ষ বা পুরুলিয়া জেলা প্রশাসন বা পুরুলিয়ার রাজনৈতিক মহল। তাই সিমেন্টের স্ল্যাব চাপা দিয়ে আড়াল করা হয়েছে স্মৃতিফলকটি। ধীরে ধীরে একটা বড় ইতিহাস মুছে দেওয়ার এক গভীর রাজনৈতিক চক্রান্তের শিকার পুরুলিয়াবাসী তথা বর্তমান প্রজন্ম। তবে উনিশশো পঁচাত্তর সালে সবচেয়ে বড় রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছে পুরুলিয়া শহরের রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল ও নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারি।
উনিশশো পঁচাত্তর সালের সতেরোই ফেব্রুয়ারি এই হসপিটালে আমাদের মাননীয় সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতো মহাশয় উনিশশো পঁচাত্তর সালে সতেরো ফেব্রুয়ারি উনি এই হসপিটালে উনি মারা যান। এখন মারা যান এবং তার দুদিন পর অর্থাৎ উনিশ তারিখে ফেব্রুয়ারির উনিশ তারিখে উনিশশো পঁচাত্তরে ফেব্রুয়ারি উনিশ তারিখে তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় সিদ্ধার্থ শঙ্কর রায় উনি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এখানে এসেছিলেন এবং দেবেন এবং ওই পুরুলিয়া সদর হাসপাতাল এর নামটি তিনি পরিবর্তন করে ঈষৎ পরিবর্তন করে ওই দেবেন মাহাতো সদর হাসপাতাল বলে আখ্যায়িত করেন এবং সরকারি স্বীকৃতি দেন।
দেবেনবাবু মারা যাওয়ার পরে আমরা তখন যুব কংগ্রেস করি। সেই সময় তরণী মাহাতো জেনারেল সেক্রেটারি ছিল, ও উদ্যোগ নেয়, আর আমি ছিলাম শহরের জেনারেল সেক্রেটারি। সিদ্ধার্থ রায় সেই সময় আসেন দেবেনবাবু মারা যাওয়ার পরে, এবং সিদ্ধার্থ সিদ্ধার্থ রায়ের কাছে আমরা আবেদন জানাই যে দেবেন মাহাতোর নামে করতে হবে হসপিটালটা। এই হচ্ছে হসপিটালের মানে ইয়ে করার ইয়েতে এটাই হচ্ছে দেবেনবাবুর নামে হয়েছে। সিদ্ধার্থ রায় তারপরে ক্যাবিনেটে পাস করায়, ক্যাবিনেটে পাস করার পরে দেবেনবাবুর নামে হয়।
আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। তিনি দুম করে ঘোষণা করে দেন যে এই হাসপাতালটা দেবেনবাবুর নামে, এই হাসপাতাল উৎসর্গিত হলো, নামটা হয়ে গেল দেবেন মাহাতো হাসপাতাল। একটা ঐতিহ্য সম্পন্ন হাসপাতাল, যার নামের সাথে পঞ্চকোটের রাজার নাম যুক্ত, যার নামের সাথে নন্দলাল ঘোষের নাম যুক্ত, এবং তার তো এই হাসপাতাল তৈরি হওয়ার একটা একটা ঐতিহ্য সম্পন্ন ইতিহাস আছে। কুড়ি বিঘা জমি একসাথে দান করা দান করা এটা কম জিনিস নয়। এগুলো না জেনেই সিদ্ধার্থ শঙ্কর রায় এটা করেছিলেন। উনি এই রকমের কাণ্ড অনেক করেছেন, আমাদের পুরুলিয়ার অনেক রকমের ক্ষতিও করেছেন। যাই হোক, আমাদের দুর্ভাগ্য হলো এই দেবেনবাবু নিজে যদি জীবিত থাকতেন তাহলেও উনি নিজের নামটা ওই হাসপাতালের সাথে যুক্ত হোক জ্যোতিপ্রসাদের জায়গায়, সেটা উনি চাইতেন না। আমি যেটা জানি, জ্যোতিপ্রসাদ দেবেনবাবু সম্পর্কে যেটা জানি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক একটা ষড়যন্ত্র হয়েছে, মানুষকে ভুল বোঝানো হয়েছে। হসপিটালটার যখন শুরু হয় তখন ওটার নাম ছিল Jyotiprasad Indoor Hospital and Nandalal Charitable Dispensary. উনিশশো পঁচিশ সালে এটা স্থাপন হয়েছিল। এবারে উনিশশো পঁচাত্তর সালে কী কারণে আমাদের সেই সময়কার তৎকালীন যে মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থবাবু, তিনি আমাদের পুরুলিয়ার এমপি দেবেন মাহাতো মহাশয়ের মৃত্যুর পরে শোক জ্ঞাপন করতে পুরুলিয়া এসেছিলেন এবং সে সময় উনি হসপিটালটার নাম পরিবর্তন করে দেবেন মাহাতো হসপিটাল করেছিলেন এবং পুরনো ইতিহাস সাধারণ মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছিল যে হসপিটালটা যারা ডোনেট করেছিল, নন্দলালবাবু কুড়ি বিঘা জায়গা দিয়েছিলেন। সেই সময় যে সময় হসপিটালটা তৈরি হয় তো সেই সময় জ্যোতিপ্রসাদবাবু এক লাখ টাকা ডোনেশন করেছিলেন ক্যাশে। এগুলো সাধারণ মানুষের কাছ থেকে মুছে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের কাছে যেটা মানে ক্রিয়েট করা হয়েছে, সাধারণ মানুষকে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে দেবেন মাহাতো বাবু নাকি হসপিটালটাকে বানিয়েছিল, যেটা আদৌ সত্য নয়। সাধারণ মানুষকে ভুলে গেলে চলবে না, যাদের সত্যিকারের অবদান ছিল সে সময় নন্দলালবাবু এবং জ্যোতিপ্রসাদবাবু যদি সে সময় না থাকতো তাহলে পুরুলিয়া সদর হসপিটালের কোনো অস্তিত্ব পুরুলিয়াতে থাকতো না।
উনিশশো পঁচাত্তর সালের সতেরোই ফেব্রুয়ারি রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটালে মারা যান তৎকালীন পুরুলিয়ার কংগ্রেস সাংসদ দেবেন্দ্রনাথ মাহাতো। তারপরেই তাকে শেষ শ্রদ্ধা জানাতে পুরুলিয়া আসেন তৎকালীন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। তিনি নিজের দলের কর্মীদের কথা রাখতে নাকি কোনো এক রাজনৈতিক উদ্দেশ্যে রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটালের নাম পরিবর্তন করে হাসপাতালের নামকরণ করেন দেবেন মাহাতো সদর হাসপাতাল। এই নামকরণের ফলে মুছে গেল হাসপাতালের এক গৌরবময় ইতিহাস। যাদের অক্লান্ত প্রচেষ্টা ও দানে হাসপাতাল গড়ে উঠেছিল মানভূম তথা পুরুলিয়াবাসীর জন্য, সেই মহামানবদের স্মৃতির আড়ালে ছুঁড়ে ফেলে দেওয়া হলো এক অজানা গোপন রাজনৈতিক স্বার্থে। তারপর সময়ের সাথে ধীরে ধীরে ঝাপসা হতে থাকে রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল ও নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারির ইতিহাস। দেবেন মাহাতোর মৃত্যুর ষোলো বছর পর পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালের বর্তমান চারতলা ভবনটি নির্মাণ করা হয় উনিশশো একানব্বই সালে। অম্বরীশ মুখার্জি স্বাস্থ্যমন্ত্রী থাকাকালীন এই ভবনের নির্মাণ করা হয়। উনিশশো একানব্বই সালের তিরিশেই মার্চ তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী প্রশান্ত কুমার সুর এই চারতলা ভবনের উদ্বোধন করেন। তারপর আরও ঝাপসা হয়ে যায় রাজা জ্যোতিপ্রসাদ সিংদেও বাহাদুর ইনডোর হসপিটাল ও নন্দলাল চ্যারিটেবল ডিসপেন্সারি। মাথা চাড়া দিয়ে ওঠে দেবেন মাহাতো সদর হাসপাতাল। বর্তমানে এটি মেডিকেল কলেজে উন্নীত হয়েছে। পুরুলিয়া শহরের অদূরে হাতুয়াড়াতে সুবিশাল ক্যাম্পাস তৈরি হয়েছে। উন্নত হয়েছে চিকিৎসা পরিষেবা, প্রযুক্তিরও উন্নতি হয়েছে। তবে এই হাসপাতালের উন্নয়নে কি ভূমিকা ছিল দেবেন মাহাতোর তা আমাদের জানা নেই। তবে পুরুলিয়াবাসী ঠিকই জানে দেবেন মাহাতোই এই হাসপাতাল তৈরি করেছিল বা তার দান করা জমিতেই নাকি এই হাসপাতাল গড়ে উঠেছে।
কিভাবে এমন প্রচার হলো পুরুলিয়াবাসীর মধ্যে, তা রাজনৈতিক নেতারাই ভালো বলতে পারবেন। কোনো এক অজানা কারণে এই হাসপাতালের ইতিহাস একটা প্রজন্মের কাছে অজানাই থেকে গেল। পরবর্তী প্রজন্মেরও কি অজানা থাকবে কোনো এক অজানা রাজনৈতিক স্বার্থে, নাকি এই হাসপাতালের গৌরবময় ইতিহাস পুরুলিয়াবাসীর কাছে তুলে ধরার প্রচেষ্টা করবে বর্তমান প্রশাসন ও রাজনৈতিক নেতারা? প্রশ্ন জাগছে বুদ্ধিজীবী মহলে।
আমাদের দুর্ভাগ্য হলো যে এই নামটা চেঞ্জ হয়েছে, এটাকে মানুষকে সংশোধনের জন্য, মানুষকে জানাবার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে।
সেটা কিভাবে তখন কি হয়েছিল ওখান তো আমার তো অত জানা নেই। হ্যাঁ, ওনার যে যারা ডোনেট করেছিলেন, যে জমি ডোনেট করেছিলেন, যে টাকা দিয়েছিলেন, তাদের একটা অবদান নিশ্চয়ই আমাদেরকে মনে রাখতে হবে। তাদের জন্য একটা সম্মানীয় জায়গা কি ওনাদের নাম যেরকম উজ্জ্বল থাকে, সবাই জানে কি কারা করেছে। আমার মনে হয় এটা সবাইকে সবাই জানুক কি হসপিটালে কি কাদের কার অবদান অবদান কাদের কাদের অবদান আছে, ওটা সবাই জানা দরকার।
পুরুলিয়া সদর হাসপাতালের গৌরবময় ইতিহাস তুলে ধরলাম আমাদের দর্শকদের কাছে। এরপরেও কি স্ল্যাব চাপা দেওয়া থাকবে এই সদর হাসপাতালের গৌরবময় ইতিহাস, নাকি জনসমক্ষে তুলে ধরা হবে? প্রশ্ন আপনাদের কাছে। অপেক্ষায় থাকলাম এই প্রশ্নের উত্তরের।